বন্ধুরা দেখো, আমি রাত্রেবেলা আলু ভাজবো, তার জন্য কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এই দেখো আলুগুলো ধুয়ে কেটে নিয়ে এসেছি, তো নিরামিষ তো আজকে ওই জন্যে। তো দেখো তার জন্যে আমি পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়াই আলু ভাজবো। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি এই যে কটা। তো চলো এখন কড়াটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে ভেজে নেব। ভালো করে নেড়ে দেবো। আর দেখো আমাদের জানলার পাশ থেকে দেখো রান্নার জায়গার মধ্যে একটা পেঁপে গাছ হয়েছে, দেখো কত সুন্দর, কতটা বড় হয়ে গেছে। আর এখানটা তো এখন একটু রান্না করি না, কেননা বাইরে কাঠের জালে রান্না করি, ওই জন্য নাহলে গাছটা তো মরে যাবে। তো দেখো গরম তাপটা পড়লে গাছটা মরে যাবে, ওই জন্যে গাছটাকে বাঁচানোর জন্যে বাইরে রান্না করি, বুঝতে পারছো? আর এখন আমি ভালো করে নেড়ে দিলাম, দিয়ে নুন দেবো আর হলুদ দেবো, একটু ভালো করে নেড়ে এর একটু ঢাকা দিয়ে দেবো। আর দুপুরে তো রান্না হয়েছিল, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অসুবিধা ছিল ওই জন্যে। আর দুপুরে রান্না হয়েছে, তো দেখো দুপুরের ভাতটা রয়েছে, কিছুটা খেয়েছি আর রয়েছে। এই ভাতটা গরম করে নেবো, একটু জল দিয়ে ফুটিয়ে নেব। আর মোচার তরকারি করেছিলাম, এই যে অল্প রয়েছে, মোচার তরকারিটা একটু গরম করে নেব। আর আলু ভাজি। আর এখানে এই যে ডাল সেদ্ধ করেছিলাম দুপুরবেলা, এই যে ডাল সেদ্ধ একটু অল্প রয়েছে। তো রাত্রে তো বেশি কিছু লাগে না, অল্প স্বল্প দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আলুটা একটু ভালো করে নেড়ে দিই। নতুন আলু তো খেতে ভালো লাগে না, টেস্ট লাগে না। আর কী করবো, এখন নতুন আলু উঠেছে, পুরোনো আলু অতটা পাওয়া যায় না, ওই জন্য নতুন আলু খেতে হচ্ছে। নতুন আলু এই প্রথম নতুন আলু নিয়ে এসেছি, তো খেয়ে দেখি কেমন লাগে। তো চলো ঢাকা দিয়ে দিই। ওদিকে আলু ভাজা হচ্ছে, আর তোমাদের দাদাভাই দেখো এই যে এখন ফোন নিয়ে ব্যস্ত।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো মোটামুটি দেখো, আমি এখন সময়টা কাটছিলাম, একটু ফোন দেখছিলাম, সময়টা কাটছে না, কি করব। তাই তোমাদের সঙ্গে কথা বলি, একটু কথা বললে ভালো লাগবে। আশা করি তোমরা ভালো আছো, খুব ভালো থাকো, সুন্দর থাকো। হ্যাঁ, ভগবান যেন তোমাদের সুস্থ রাখে, ভালো রাখে, প্রত্যেকটা পরিবার যেন ভালো থাকে, আমার বন্ধুরা যেন হাসি খুশিতে থাকে, সন্তোষ খুব ভালো থাকে। তাহলে আমার বন্ধুরা যদি ভালো থাকে আমি নিশ্চয়ই ভালো থাকবো, আমার বন্ধুরা যদি খারাপ থাকে আমি নিশ্চয়ই ভালো থাকবো না। এটাই আমার মনের ইচ্ছা, এটাই আমার ভালোবাসা তোমাদের উপরে। আর তোমরাও যেন আমার ভালোবাসাকে ভরিয়ে দিও। Mousumi Official চ্যানেলকে তোমরা খুব ভালোবাসায় আন্তরিকতাভাবে তোমরা ভরিয়ে তোলো। ভগবান তোমাদের ভালো করবে, সবাই সুস্থ থাকবে, আমিও সুস্থ থাকবো, তোমরাও সুস্থ থাকবে। আমার বন্ধুরা যদি সুস্থ থাকে অবশ্যই আমি সুস্থ থাকবো, আমার ঈশ্বর সুস্থ থাকবে, তোমরাও সুস্থ থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। নেক্সট দেখো কি দেখাচ্ছে।
বাবা কতক্ষণ ফোনটা নিয়ে ঘাঁটবে সেই চিন্তা। তো চলো এখানে মেয়ে দেখি পড়তে বসেছে। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ পড়া বাদ দিয়ে ফোন নিয়ে বসেছে।
তো বন্ধুরা দেখো, এতক্ষণ ধরে পড়ছিলাম, সেই 6টা থেকে পড়ছি, আর এখন 9:30 বাজে। তাই ভাবলাম একটু ফোনটা নিয়ে ঘাটাঘাটি করি। তা কি করবো, ফোন ছাড়া তো জীবন চলে না বলো। তোমরাও নিশ্চয়ই এরকম আছো যে কাজের ফাঁকে ফাঁকে একটু ফোন দেখতে চাও। ফোন না দেখলে কি বলতো দিনটাই ভালো যায় না, আমার যেটা মনে হয়। তাই ফোন সব কিছু, ফোন ছাড়া আমি চলতে পারি না।
তো দেখো তাই বই, এই যে বই খুলে রেখে দিয়েছে, দিয়ে ফোন নিয়ে পড়ছে। কি বলবো আর। বন্ধুরা দেখলে মেয়ে ওদিকে ফোনেই ব্যস্ত, তোমাদের দাদাভাইও ফোনে ব্যস্ত, সবাই ব্যস্ত, আর আমি এদিকে রান্নায় ব্যস্ত। তো দেখতে পাচ্ছ, তো দেখো না কি হয়েছে, আমাদের জানলা দিয়ে গাছ ঢুকছে ঘরের ভেতরে। দেখো পেঁপে গাছ হচ্ছে আমাদের বাড়ির ভেতরে, পেঁপে গাছটাই চলে আসবে আমাদের বাড়ির ভেতরে, দেখতে পাচ্ছ। আর এদিকে এই যে আলু ভাজা হচ্ছে, এখন খাওয়া হবে রাতে। সকালে দুপুরে খাওয়া হয়েছে তো ডাল সেদ্ধ আর মোচার তরকারি দিয়ে। এবেলা জিনিস তো এবেলা যেন খেয়ে একটা খেতে ভালো লাগে না, ওই জন্য ভাবলাম গরম গরম আলু ভাজা করি। তো বন্ধুরা তোমাদের মধ্যে কারা কারা আলু ভাজা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো আলু ভাজা আর রুটি হলে তো কোনো কথাই নেই। আলু ভাজাটা একটু ভালো করে নেড়ে দিই, তলা লেগে যাবে। আর এই দেখো এদিকে কুল, থালের মধ্যে দেখতে পাচ্ছ কুল। তো আমার মেয়ের বান্ধবীর বাড়ি গেছিলো, মেয়ে নিয়ে এসেছে কটা কুল। তো টক যায় এত কুল, এই দেখো কুল, মানে আমি তো এমনি টক খেতেই পারি না, টক খেলেই অ্যাসিড হয়ে যায়। এই যে মেয়ে খায় টুকটুক করে, অনেকগুলোই দিয়েছিল, আর রোদে দিয়ে রেখেছি, নাহলে কুলগুলো নষ্ট হয়ে যাবে ওই জন্যে। তো দেখো এখন ভালো করে প্রতিদিন রোদে দিই, দিয়ে দিয়ে কুলগুলো অনেকটাই শুকিয়ে গেছে। আর ওই মেয়ে একটা দুটো করে খায়, নুন দিয়ে খায় আর রয়েছে।
তো চলো বন্ধুরা, আমি রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ব্লকে। তো আর ছোটো করে একটা মিনি ব্লগ করলাম রাত্রিরে, সকালে তোমাদের সাথে সময় দিতে পারিনি, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, কথা বললে ভালো লাগে। তো তোমাদের আমার সাথে কথা বললে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো চলো এখন 10টা বেজে গেছে, আলু ভাজা প্রায় হয়ে এসেছে, আর এখন খেতে দেবো। তো চলো আবার দেখা হবে পরের ব্লকে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো।